ভাই, এটা স্টার কার সিলেকশন। ভাইয়া শোরুম ভর্তি গাড়ি কালেকশন আছে, এর মধ্যে থেকে বাছাইকৃত পাঁচটি গাড়ি থাকবে আজকের এই ভিডিওতে। ক্যান্ডিডেট কালার Toyota Allion, সাতের মডেল, দুই হাজার বারোতে registration, original projection light, front glass, side glass, even কি রিয়ার গ্লাস, প্রত্যেকটা গ্লাসই কিন্তু পাচ্ছেন অরিজিনাল। ইন্টেরিয়রটা যদি একটু দেখেন, চমৎকার কন্ডিশনে একটি ইন্টেরিয়র পাচ্ছেন। এছাড়াও প্রত্যেকটা উডেন প্যানেল কিন্তু পাচ্ছেন পারফেক্ট। সিএনজি অকটেন ড্রাইভে চালিত এই গাড়িটির পেপারস কিন্তু পাচ্ছেন আপনারা ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট, আর দাম মাত্র পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সাইড কিট এবং বডি কিট করা মডিফাইড একটি গাড়ি লাগবে, আছে তো ভাই, ti Carina দুই হাজারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। সামনের headlight, front glass, side glass কিংবা রিয়ার গ্লাস সবকিছুই আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন টিপটপ কন্ডিশনে। আর আরেকটা চমকপ্রদ বিষয় কি জানেন ভাইয়া, গাড়িটার দিকে প্রথমেই তাকালে যে জিনিসটা আমার নজর কাড়ে সেটা হচ্ছে এটার ইউনিক রিমটা। ভাই রিমটার দিকে একটু খেয়াল করেন, দুই হাজার মডেলের গাড়িতে কত ইউনিক একটা রিম ব্যবহার করা হয়েছে। যিনি এই গাড়িটা ব্যবহার করেছেন কতটা যত্ন নিয়ে ব্যবহার করেছেন তা কিন্তু এই ড্যাশবোর্ডটা দেখলেই বোঝা যায়। দুই হাজার মডেল হওয়া সত্ত্বেও এটা ড্যাশবোর্ডটা কতটা ফ্রেশ। ক্যান্ডি রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে তৈরি করা এই ti Carina গাড়িটির কিন্তু পেপারস পাচ্ছেন আপনারা ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। আর এই গাড়িটির দাম নির্ধারণ করেছি আমরা মাত্র আট লক্ষ সত্তর হাজার টাকা। আসুন গাড়ি দেখুন, দাম নিয়ে কিছুটা আলোচনা করা যাবে। অরিজিনাল পনেরোশো সিসির স্মুথ অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে থাকা corona premio দুই হাজার একের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির পেপারস কিন্তু পাচ্ছেন আপনারা দুই হাজার পঁচিশ সাতাইশ সাল পর্যন্ত আপডেট। এতটা গর্জিয়াস কালার দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন যে রঙের টাচ আপের কোনো কাজ নেই। আর এই গাড়িতে সাসপেনশনটাও কিন্তু আপনারা পাচ্ছেন নতুন। এটা যদি একটু আপনাদেরকে দেখাই, ইন্টেরিয়রটা এখনো দেখে মনে হচ্ছে কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সিএনজি অকটেন ড্রাইভে চালিত এই গাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে মাত্র আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আসুন গাড়ি দেখুন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ তো থাকবে। এ টু জেড অরিজিনাল কন্ডিশনের একটি গাড়ি খুঁজছেন, আছে তো ভাই, Toyota Axio দুই হাজার সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সাথে প্রজেকশন লাইট, ফ্রন্ট গ্লাস, সাইডের ভিড়টা দেখছেন এখন পর্যন্ত অরিজিনাল। সাথে রয়েছে কিন্তু আবার ড্যাশ ক্যাম, সাইড গ্লাস বলেন আর রিয়ার গ্লাস বলেন, এ টু জেড কিন্তু পাচ্ছেন এই গাড়িটিতে আপনারা সবকিছু অরিজিনাল। আর ইন্টেরিয়রটা দেখেন না কতটা গর্জিয়াস। এলপিজি অকটেন ড্রাইভে চালিত এই গাড়িটি কিন্তু আমরা দাম নির্ধারণ করেছি মাত্র বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আসুন গাড়ি দেখুন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ তো থাকবেই। বাইকের মাইলেজে গাড়ি চালাতে চান, আছে তো ভাই, সুজুকি আল্টো দুই হাজার আটের মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটির পেপারসও কিন্তু পাচ্ছেন আপনারা ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। সামনের লাইটটা থেকে পিছনের লাইট, সামনের গ্লাস থেকে পিছনের গ্লাস, আপনারা আপ টু বটম এই গাড়িটা সবকিছু পাচ্ছেন অরিজিনাল কন্ডিশনের। কেন যে অরিজিনাল বলি, ভিতরের কন্ডিশনটা একটু চেয়েই দেখেন না। ছয়শো ষাট সিসি ইঞ্জিনের আমার সাইজের এই গাড়িটি অকটেন ড্রিভেন, এটার দাম আমরা নির্ধারণ করেছি মাত্র পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আসুন দেখুন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ তো থাকবেই। শোরুমে তো গাড়ি ভরপুর, কিন্তু এই পাঁচটি দেখানো গাড়ির মধ্যে কোন গাড়িটি আপনার পছন্দ হয়েছে কমেন্ট বক্সে তা জানিয়ে দিন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও যদি আপনি চান সরাসরি এসে গাড়ি দেখবেন, তাহলে চলে আসুন স্টার কার সিলেকশন শোরুমে।